জিহাদের মাহফিলে চলো, শহীদের ময়দানে চলো। চলো মুসলমান চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অন্যায় জুলুম বাতিলের ভিত্তি, বাজরির হুঙ্কার দল, চলো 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 মুসলমান চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো, জিহাদের মাহফিলে চলো। প্রশান্ত এই পৃথিবীতে মানবতা আজ বন্দী, অবিচার অনাচার বাতিলের সঙ্গে হয়েছে যে শয়তানের সন্ধি। তৌহিদের হিরোরাই জাগরে, কুফরের বুনিয়াদ ভাঙরে। চলো চলো মুসলমান চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। ভারতের ওই কোনায় কোনায় শোনো মুসলমানের কান্না, দূর দূরান্তে ওই শোনো শোনো রে মুসলমানের কান্না। রোগে সুখে অনাহারে দুমুঠো অন্ন একটু ওষুধ পাই না, পথে পথে পড়ে আছে অসহায়, সমাজের ওরা যেন কেউ নয়। ওই সব মানুষের মুক্তির জন্য, ওই সব মানুষের আজাদির জন্য, ওই সব মানুষের নাজাতের জন্য, ওই সব মানুষের মাদাদের জন্য জিহাদের ময়দানে চলো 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 মুসলমান চলো, জিহাদের মাহফিলে চলো, শহীদের ঈদগাহে চলো।
দিব যে দিব যে সারা পৃথিবীর কোন প্রান্তে তুমি নামাজ পড়ছো, কোথায় তুমি আজান দিচ্ছ, কোথায় তুমি কি খাচ্ছ, এটা তোমার বিবেচনায় আসবে না, এটা তোমাকে ভাবা লাগবে না, এ নিয়ে তোমার কোনো ভয় থাকবে না। আল্লাহ বলছেন ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, আমারই ইবাদত কর আর আমি ছাড়া অন্য কাউকে শরীক স্থাপন করবি না। ভাইরা আমার, আজকে আমরা অনেক মানুষ অনেক মানুষ আজকে আমরা শিরকে লিপ্ত। ভাইরা আমার, সমাজ, মুসলিম সমাজ আমরা শিরকে আমরা জর্জরিত। ভাইরা আমার, প্রচলিত সমাজে অনেক শিরক রয়েছে। হাতে আপনার তাবিজ বাঁধা, এগুলো হলো একটা শিরক। যদি কোনো ব্যক্তি গণকের কাছে গিয়ে তার ভাগ্য ভাগ্যের বিষয়ে যদি খবর জানার জন্য যায় গণকের কাছে, তো আল্লাহর সাথে শিরক করা হয়। যদি টিয়া পাখির মাধ্যমে কোনো ব্যক্তি যদি তার কাজের ভালো এবং মন্দ কুফল সুফল যদি বাছাই করতে চায়, তাহলেই সেটা শিরক হবে। জামানায় জাহিলিয়াত, বর্বরতার যুগে আনসাব ছিল, আজলাম ছিল, এরা একটা পারচাতে ইফাল লিখতো, একটা পারচাতে লিখতো লা তাফাল, একটা পারচাতে লিখতো এরা মুহমাল। কাগজটাকে পকেটে ভরে এরা উঠাতো, যে পারচায় লেখা থাকতো ইফাল করো, তাহলে তারা বুঝে যেত যে এই কাজটা করা যাবে, যে সফরটার আমি এরাদা ইচ্ছা করেছি সেই সফরটা করা যাবে। ভাইরা আমার, এমনটা করাই হচ্ছে শিরক। মেয়ে ছেলে দেখবেন সমাজে গল্প করতে করতে হঠাৎ যেন টিকটিকি ঠিক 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 করে দিয়েছে, তখন যেন ওর কথা একদম বোখারি মুসলিমের মতো হয়ে গিয়েছে, যেন ওর কথা যেন বোখারি মুসলিমের মতো হয়ে গিয়েছে, ওর কথা একদম ঠিক টিকটিকি কিভাবে আপনার কথা, আপনার গোপন কথা কিভাবে জানলো? ভাইরা আমার, টিকটিকি ঠিক বললে, যদি টিকটিকি ঠিক বললে আপনি যদি সেটাকে বলেন যে হ্যাঁ আমার কথাটাই চূড়ান্ত ঠিক, এমনটা ধারণা করলে শিরক হয়। ভাইরা আমার, আজকে আমাদের সমাজে দেখবেন মেয়ে ছেলের হাত থেকে যদি থালা বাসনটা পড়ে যায়, তাহলে এরা ধারণা রাখে আজ বুঝি বাইরে থেকে মেহমান আসবে।
আজকে আমাদের সমাজে শিরক অনেক ঘরে ঘরে দেখবেন, কাক ডাকলে কাক ডাকলে মেয়েরা বলে আজকে মনে হয় বাইরে থেকে কোনো বুঝি আজকে মেহমান আসবে, এগুলো বললেই শিরক হয়। মেয়েদের পেটের ভিতরে যখন বাচ্চা আসে, বাচ্চাটা যখন ছয় সাত মাস, তখন নাকি ওই মেয়েটা বটিতে কোনো জিনিস কাটতে পারে না, ওই মেয়েটা নাকি গরুর শিকমা খেতে পারে না, ওই মেয়েটা নাকি গরুর শিকমা খেলে ছেলের মাথায় নাকি আপনার ঘা হয়, ওই মেয়েটা নাকি আপনার কিনা বটিতে কোনো কিছু কাটলে আপনার ছেলের পেটের ভিতরে যে বাচ্চা রয়েছে ওর প্রতি নাকি ইফেক্ট পড়ে। এগুলো ধারণা করলেই শিরক হয়। আজকে আমাদের সমাজ, মুসলিম সমাজ আপনার শিরকের পাপে জর্জরিত। আজকে আপনার যুবক ভাইকে দেখবেন কুরবানির চাঁদ উঠেছে, তখনই আলেম ওলামাকে, আপনার মৌলভী মাওলানাকে, মুফতি মুহাদ্দিসগণকে এরা ফতোয়া জিজ্ঞেস করে, মাওলানা সাহেব কুরবানির চাঁদ উঠেছে, এখন বলেন গরু কাটা যাবে কিনা, এখন বলেন মুরগি কাটা যাবে না। ভাইরা আমার, ইতরের বাচ্চা ইতর, মুসলমানের বাচ্চা হারামখোরের বাচ্চা। রমজান মাসে রমজান মাসে সে পাঁচ টাইম ভরপুর খেলো, হারাম খেলো, কোন আলেম ওলামাকে আপনার জিজ্ঞেস করলো না। যেদিন আপনার চাঁদ উঠলো, ঈদের চাঁদ, কুরবানির চাঁদ উঠলো, সেদিন তার মাথা ব্যথা হলো, আজকে বুঝি আর কিছু খাওয়া যাবে না। ভাইরা আমার, আজকে বুঝি আর আর গরু কাটা যাবে না, এরকম ধারণা করলে শিরক হয়। আজকে আমাদের সমাজে অনেক শিরকে আমরা জর্জরিত। ভাইরা আমার, আজকে আমাদের সমাজে মানুষকে বলতে শোনা যায় যে আপনার গরুর পাতে, গরুর গায়ে আপনার লাথি মারলে নাকি অনেক বিপদ আসে, এরকম ধারণা করলে শিরক হয়। তুলসীর গাছ, তুলসীর গাছকে ছিঁড়ে ফেলা যায় না, তুলসীর গাছকে লাথি মারা যায় না। আপনার ধানের ওপরে পা দিয়ে আপনার কিনা ধানের ওপরে চটি পরে জুতা পরে চলা যায় না, এমনটা ধারণা করলে শিরক হয়। ডাক্তারটা ভালো বলেই ছেলেটা আপনার বেঁচে গেল, এমনটা ধারণা মন্তব্য করলে শিরক হয়। মাঝি ভালো বলে নৌকা ডুবলো না, এমনটা ধারণা করলে আপনার শিরক হয়। ভাইরা আমার, আজকে আমাদের সমাজ, অনেক আমাদের সমাজ শিরকের মতো পাপে আমরা জর্জরিত। যে ছেলেটা আপনার আপনার স্ত্রীর পেটে আট দশ মাস ধরে আপনার ছিল অন্ধকার কবরে, সেখানে কোনো তাবিজের প্রয়োজন হয়নি, সেখানে পৃথিবীর কোনো ডাক্তার, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক, পৃথিবীর কোনো মাস্টার কেউ কোনো খবর নিতে পারলো না। যখনই ছেলেটা পৃথিবীর মাটিতে আসলো, তখন বাপ আর মা মিলে দুজনেই বাজার থেকে একখানা তাবিজ নিয়ে এসে তার হাতে লেখে লটকিয়ে দিয়েছে, সে নাকি আপনার ডাকনি থেকে বেঁচে যাবে, সেই ছেলেটা নাকি আপনার প্রকোষ থেকে বেঁচে যাবে, সেই ছেলেটা নাকি বদ নজর থেকে বেঁচে যাবে। ছেলেটা যখন পৃথিবীর বুকে এসেছে, মা তখন কপালে ঠিক এই জায়গাতে টিক দিয়েছে যেন ছেলেটা ডাকনি থেকে বেঁচে যায়। এমনটা ধারণা করলে ভাই আমার শিরক হয়। এগুলো হলো হিন্দুদের, নন মুসলিমদের আকীদা। আজকে মুসলিম সমাজে, মুসলিম ঘরে, মুসলিম পরিবারে, প্রত্যেকটা সমাজে বিদ্যমান। আজকে এইরকম আমরা শিরকি আকীদা নিয়ে আজকে আমরা বসবাস করছি। যাই হোক, বক্তব্য আমার এখানেই শেষ করছি। রব্বুল আলামিনের কাছে।